পাঠ 57। আমি রবীন্দ্রনাথ ঠাকুর। এই যে সবার সামান্য পথ, পায়ে হাঁটার গলি, যে পথ দিয়ে আমি চলি, সুখে দুঃখে লাভে ক্ষতিতে, রাতের আধার দিনের জ্যোতিতে, প্রতি তুচ্ছ মুহূর্তেই আবর্জনা করি আমি জড়ো, কারোর চেয়ে নাইকো আমি বড়। চলতে পথে কখনো বা বিচ্ছে কাটা পায়ে, লাগছে ধুলো গায়ে, দুর্বাসনায় এলোমেলো হাওয়ায়, তারির মধ্যে কতই চাওয়া পাওয়া কতই বা হারানো, খেয়া ধরে ঘাটে অঘাটেই নদী পারানো, এমন করে দিন কেটেছে হবে সেদিন সারা, বেয়ে সর্বধারণের ধারা। শোধাও যদি সর্বশেষে তা রইল কি ধনবাকি, সুস্পষ্ট ভাষায় বলতে পারি তাই কি, জানি এমন নাই কিছু যা পড়বে কারোর চোখে, স্মরণ বিস্মরণে দোলায় দুলবে বিশ্বলোকে, নয় সে মানিক নয় সে সোনা, জানা তারে যাচাই করা যায় না, তারে গোনা এই দেখো না। শীতের রোদের দিনের স্বপ্নের বোনা, বেগুন বনে সবুজ নেশা সোনা, সুজনে গাছের লাগলো ফুলের রেশ, হিমঝড়ির হেমন্তে পালা হয়েছে নিঃশেষ, বেগুনি হারাই ছুয়াই লাগায় স্তব্ধ বটের শাখা, ঘোর রহস্যে ঢাকা ফলসা গাছের ঝরা পাতা গাছের তলা জুড়ে হঠাৎ হাওয়া চমকে বেড়ায় উঠে গরুর গাড়ি মেঠো পথের তল উড়িতে ধুলোর দিকে আঁচল ধূসর করে তোলে নীরবতায় বুকের মাধ্যসে, দূর অজানায় বিধুরে বাঁশির ভৈরবে সুর আনে কাজ ভোলা এই দিন।